আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং ইমান আর আমলের সাথে রয়েছেন। কেমন হবে যদি আপনার বন্ধু মারা গেছে আর আপনি তাকে দেখতে গেলেন, আপনি রাতে একা একা ফিরছেন, কিন্তু আপনার বন্ধু আপনাকে, আপনি ভয় পান বলে আপনাকে আধা রাস্তা পর্যন্ত আগিয়ে দিতে যাচ্ছে। প্রিয় দর্শক, এমনই একটি ঘটনা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটু দেখতে থাকুন। Ummah Poribar episode পাঁচ। চলেন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ঘটনা।
ummah poribar, আমরা সবাই একটা পরিবার।
প্রিয় দর্শক, আজকের ঘটনাটি আমাকে এক ভাইয়ে মেল করেছেন। সে ভাইটি বলেন তার বাবার সাথে ঘটে গেছে এই ঘটনা। তার বাবা তাকে এইভাবে বলে আর সে আমাকে যেভাবে বলেছে আমি তা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। বাজারে দোকান দিত, সবজির দোকান। প্রত্যেক দিন বাজারে যায়, সবজি বিক্রি করে বাড়ি ফিরে আসে। এমনই একদিন হলো তার বাবা সবজি বিক্রি করে বাড়ি ফিরছে। তখন তার তার এক ব্যক্তির সাথে দেখা হলো আর সে বলল, ভাই আপনি সবজি বিক্রি করেন তাই না? তো তার বাবা বলল, হ্যাঁ আমি সবজি ব্যাপার ব্যাপার করি। আপনি কিভাবে জানেন? ওকে ভাই, আমিও আজকে থেকে সবজি ব্যাপার ধরেছি, আজকে থেকে আমিও সবজি ব্যাপার করব। তখন দুজনের মধ্যে বেশ কথাবার্তা হয়, কথাবার্তা এক পর্যায়ে তারা বন্ধুত্ব পরিবর্তন হয়, এক পর্যায়ে তারা বন্ধুত্ব চলে যায়। তখন যে ব্যক্তিটা তার সাথে পরিচয় হলো, তার বাবার সাথে পরিচয় হলো, সেই ব্যক্তিটা এই গ্রাম এই গ্রাম থেকে অন্য গ্রামে থাকে আর তার বাবা থাকে এই গ্রামে। তো সবজি ব্যাপার করতে তারা দুইজন প্রত্যেক দিন একসাথে চলতো এবং সবজি বিক্রি করে সন্ধ্যাবেলা একসাথে বাড়ি ফিরতো। তবে ঘটনা শুরু হবে এখন থেকে। আমাকে বলেন তার বাবা সকালে ঘুমিয়ে থাকতো, কিন্তু ওই ব্যক্তি ওই গ্রাম থেকে এসে তার বাবাকে ডেকে উঠিয়ে তারপরে দুইজনে একলগে সবজি সবজি বিক্রি করতে যাইতো। এই এরকম বন্ধু হয়ে গেছে যে তার সঙ্গে কথা না বললে ভালোই লাগে না। তখন বন্ধুত্ব অনেক গভীর হয়ে যায়। তাদের বাড়িতে রোজ আসা যাওয়া হয়। তারা দুইজন সবজি বিক্রি করেই তাদের সংসার চালাতে। হঠাৎ একদিন তার বন্ধু যেটা নতুন করে সবজি ব্যাপার ধরেছিল, হঠাৎ করে সে একদিন মারা যায়।
তখন তার বাবা এই কথা শুনে রাত্রে শুনেই রাত্রে মারা যায়, রাত্রে শুনেই রাত্রেই বের বের হয়ে পড়ে, রাত্রে বের হয়ে যায় ওই ব্যক্তির বাড়ি, ওই ব্যক্তির বাড়িতে যাওয়ার জন্য। ওই ব্যক্তির বাড়িতে যায়, বেশ কয়েক ঘন্টা সেখানে থাকে, তাকে ধরে কান্নাকাটি করে, তাদের পরিবারকে সান্ত্বনা দেয়। তখন বাড়ি ফেরার সময় হয়তো অনেক রাত হয়ে গিয়েছিল, তখন বাড়ি ফিরছে, কিন্তু একটা ভুল করছেন তার বাবা। তার বাবা রাত্রে যখন যায় তখন কিন্তু কোনো টর্চ লাইট অথবা হাঁড়িকোনাল নিয়ে যায় নাই। সেই সময় কিন্তু গ্রাম অঞ্চলে লাইন কারেন্ট বিজলি ছিল না, রাস্তাঘাটে যেমন লাইট জ্বলে থাকে তেমন ছিল না, সেই সময় কারেন্ট ছিল না, তো ল্যাম্প, হাঁড়িকোনা, লাইট, টর্চ দিয়ে চলাফেরা করতো। তখন রাত অনেক হয়ে যায়, কিন্তু তার বাবা তো হাঁড়িকোনা নিয়ে নাই। তখন বাড়ি ফিরছে অন্ধকার রাস্তা দিয়ে। রাস্তাটা কেমন একটু বর্ণনা দেই। একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম যে বিচ মাঝ মাঝখানের রাস্তাটা এমন, মানে রাস্তা দোনো পাশে জঙ্গল আর জঙ্গল, আর একটা বাড়ি রয়েছে যে বাড়িতে মানুষ থাকে না, সেই বাড়িটা পরিত্যক্ত বাড়ি, কেউ থাকে না সেখানে। এই ডিপ্রেশনে চলে গিয়ে হতাশ হয়ে মৃত্যুবরণ করতে চায় অথবা সুইসাইড করে, তারা ওই বাড়িতে গিয়ে সুইসাইড করে। তো তার বাবা বাড়ি ফিরছে সে অন্ধকার রাত ওই বাড়ির পাশ দিয়ে। তখন ওই কথা মনে পড়ে যায়, তো তার বাবার একটু একটু ভয় লাগতে শুরু করে। তখন তার বাবা দেখতে পায় যে একজন আগ থেকে কেউ একজন হাঁড়িকোনা নিয়ে আসছে, আর আর রাস্তাটা পুরো আলো হয়ে গেছে। তো আসতেছে আসতেছে তখন আসে ওই বাড়িতে প্রবেশ করলো। তো তার বাবা দেখলো যে ওই বাড়িতে প্রবেশ করলো আর হাঁড়িকোনাটা নিভিয়ে দিল। তখন তার বাবা ওই বাড়ির উঠানে গিয়ে ডাকাডাকি করে, কে গো কে গো এখানে ঢুকলে, কে আছো এখানে, বের হও। কিন্তু কোনো সাড়া পায় না। তখন তার বাবা অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে চলে যায়, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ে। তখন তার বাবা স্বপ্নে দেখতে পায় যে সে ঘুমিয়ে রয়েছে, আর প্রতিদিনের মতোই ওই ব্যক্তি তার বাড়িতে আসে আর বলে, বন্ধু উঠবি না, চল বাজারে যাই, সবজি বিক্রি করতে যাব, আজকে সবজি অনেক দাম দিয়ে বিক্রি করব, চল চল উঠ উঠ, তুই এখনও উঠিস নাই? ওরে বন্ধু, তোকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, ও কাল রাত্রে যে তুই দেখছিস হাঁড়িকোনা নিয়ে কেউ আসছিল, সেটা অন্য কেউ না রে, আমি বোকা, তুই ভয় পাস বলে আমি তোকে আগিয়ে দিতে আসছিলাম, তুই ভয় পাস না, আমি ছিলাম এটা, তুই ভয় পাবি বলে আমি তোকে হাঁড়িকোনা নিয়ে আগিয়ে দিতে আসছি, তুই ভয় পাস না, ঠিক আছে থাক, আমি চলে যাচ্ছি, এ বলে চলে গেল। তখন তার বাবা হঠাৎ ঘুম থেকে জেগে উঠলে দেখো কেউ তো নাই রুমে। তখন তার বাবা গভীর চিন্তায় চলে যায়।
তাদের সাথে ওই কাটানো দিনগুলো মনে করে করে কোথায় যেন হারিয়ে যায়। তার বাবা এভাবে চিন্তা করতে করতে এক পর্যায়ে এমন শরীর খারাপ হয়, তার বাবার টানা চার দিন বিছনা থেকে উঠতে পারে নাই, অনেক শরীর খারাপ হয়ে যায়। তখন চার দিন পর তার বাবা ধীরে ধীরে সুস্থ হয়। সুস্থ হয়ে যাকে তার বন্ধুকে আস্তে আস্তে করে ভুলে যায়। প্রিয় দর্শক, আজকের ঘটনা এখানেই শেষ। আশা করি সত্য একটা ঘটনা ছিল, কিন্তু ভয়ের তো না, কিন্তু কিছু একটা শিক্ষা। আপনার মনে কি কয়, এ ঘটনা কি সত্য? সত্য না হলেও এন্টারটেনমেন্ট হিসাবে নেবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের ধর্মে কিন্তু এটা পারমিশন দেয় না যে ভূত বিশ্বাস করতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন আমাদের সাথে একটি জিন রয়েছে, তার নাম কারিন। আমরা মারা গেলেও তারা মারা যায় না। তারা এক দেখতে আমাদের মতোই, তারা আমাদের সব অতীত জানে, তারা আমরা কোন দিন কি করেছি সব জানে, আমাদের সম্পর্ক কার সাথে কেমন ছিল সব জানে। তাই আমরা যা দেখতে পাই তা সে নয় যাকে দেখতে পাই, আমরা দেখতে পাই তার সাথে থাকা কারিন জিনকে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। রমজান মাসের রোজা, পাঁচ ওয়াক্ত সালাত, নবীজির সুন্নত মোতাবেক জীবনটাকে সাজান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর আপনাদের যদি কিছু ঘটনা থাকে আমাদেরকে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন R K Rubul sixty five at the Gmail dot com. যদি খুঁজতে না পারেন তবে ডিসক্রিপশনে যান, সেখানে আমাদের মেল দেওয়া রয়েছে, মেল দেখে আপনারা মেল করে দেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।
চলেন, দেখা হচ্ছে পরপর ভিডিওতে।